নলেজে আছে বা আমি কাজটা করে আমি অনেক বলছি বাবা সবার চলান এটা সবার চলা আর বলতে মনে যে ইয়ার আছে মনে করেন যে দরখাস্ত করলে মানে
জি আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। তো আমাদের Shanjida Islamic telecom অ্যাপসে যারা সংক্ষেপে অনেক কিছু জানেন না, বোঝেন না, তাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি।
বুঝলেন?
তো আপনারা মনোযোগ সহকারে আশা করি দেখবেন।
পরে এটা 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 এতে বেশি গুরুত্ব দেয় নাই, বুঝলেন?
প্রথমে আমি আমার আমাদের অ্যাপসের ভিতরে চলে যাই।
কিন্তু কয় গুলশান গেলে আমি এটার জন্য এটা সাইকেল এটা ভাঙিয়ে দেবো। আমি বলি মানে ইয়ার ঘর দুয়ার ভাঙলেন আপনি একটা ব্যবসা করবেন, যে অন সিস্টেমটা তো হলে মনে করেন যে বেশিরভাগ মনে করেন যে ঝামেলা টামলা করে তো চুপ করে থাকে।
প্রথমে হলো অ্যাড ইউজার। অ্যাড ইউজার দিয়া এখানে আপনারা আপনাদের বন্ধু বান্ধব বা যাদেরকে পছন্দ করেন আপনারা তাদেরকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। অ্যাকাউন্ট খোলার সিস্টেমটা হলো, সেটার ভিতরে আমি ক্লিক দিই। প্রথমে এখানে যেখানে নাম, যে ইউজারের আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন তার নামটা দিবেন, তার ফোন নাম্বারটা দিবেন, তার জিমেল দিবেন, তার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিবেন, তার জন্ম তারিখ দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং তার পিন দিবেন, ঠিক আছে।
তারপরে আমরা যে কেউ কাছে যায় যদি আইয়ে মনে করেন এটার উপরে
এখন জটিল বিষয় হলো এই যে সিলেক্ট ডিভিশন, অর্থাৎ এখানে তার এখানে তার যে বিভাগ, সেই বিভাগটা দিয়ে দিবেন ডিভিশনের ভিতরে, ঠিক আছে। তো তারপরে এখানে আপনাদের যে কোন অ্যাকাউন্ট নিতে চান, এগুলা টাকা দিয়ে নিতে হয়। তো একটা অ্যাকাউন্ট আছে ফ্রিতে খোলা যায়, হাজার কমিশন আঠাশ টাকা।
না এটা বলে তো কালকে আমার এটার ব্যাপারে কালকে
তো সেটা হলো রিটেলার অ্যাকাউন্ট। তো রিটেলার অ্যাকাউন্টটা একবারে নিচে,
মানে এটা এবারে কইলে যে কাল আলাপ করবেন কি আছে কি কইছে এই ব্যাপারে কালকে
এটা হলো রিটেলার অ্যাকাউন্ট। তো এই রিটেলার, এটা হলো রিটেলার অ্যাকাউন্ট, ঠিক আছে। এই রিটেলার অ্যাকাউন্টটা আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো রিটেলার অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে এখানে এই যে লিঙ্গ পুরুষ না মহিলা এটা দিবেন।
আমি তো কইছি তুমি বলছি মামা কিছু টাকা পয়সা গেল, কিছু টাকা পয়সা গেল, আপনি
তারপরে এখানে হলো সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, অর্থাৎ আপনি যদি আপনার বন্ধুর অ্যাকাউন্টটা খুলে দেন তাহলে আপনার পিন নাম্বারটা এই জায়গায় দেওয়া লাগবে, ঠিক আছে।
এমপি করে এমপি নাই, এমপি মানে
তো আপনার পিন নাম্বারটা দিয়ে আপনি সাবমিট করে দিলেই আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে।
হ্যাঁ চাইলে পরে
তারপরে অ্যাড ইউজারের ভিতরে ক্লিক দিবেন, আপনার অ্যাকাউন্ট ওকে। সবগুলা সবগুলা তথ্য ফিল আপ করা লাগবে, একটা যদি বাকি রাখেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট হবে না।
ওটা বন্ধ করতো না।
তো এভাবে হলো আপনার প্রথমে আপনি কাউকে অ্যাকাউন্ট খুলে দিলে সেটা, তো তারপরে হলো মাই ইউজার, অর্থাৎ আপনি কতজনের অ্যাকাউন্ট খুলে দিয়েছেন সে অ্যাকাউন্টগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। তৃতীয় নম্বর হলো অ্যাড ব্যালেন্স, এখান থেকে আপনি আপনার ফোনে অ্যাড ব্যালেন্স করার জন্য টাকা লোড করতে পারবেন। তো ট্রান্সফার, এখানে আর একটা বিষয়, সেটা হলো আপনার বন্ধু বা বান্ধবী বা যারা আপনি অ্যাকাউন্ট খুলে দেন, আপনার পরিচিত যে কেউ আছে তারকে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন আপনার ব্যালেন্স থেকে, ঠিক আছে। আপনার ব্যালেন্স থেকে আপনি এখান থেকে বিশ টাকা সর্বনিম্ন, বিশ টাকার উপরে আবার যা থাকে আপনার ব্যালেন্সে পাঁচশো টাকা আছে, আপনি তিনশো টাকা তার ধার হিসাবে দিবেন, ওটা ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। তো এটা তো হলো হোয়াটসঅ্যাপ, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ। আপনারা কোনো সমস্যায় পড়লে এই হোয়াটসঅ্যাপে গিয়ে আমাকে নক দিলে ইনশাল্লাহ যথাক্রমে আমাকে পাবেন। এটা হলো টেলিগ্রাম, টেলিগ্রামে একই সেম, আমাকে আমার টেলিগ্রামে আপনারা নক দিয়ে হেল্প নিতে পারবেন। ফেসবুক, ফেসবুক এটা আমার ফেসবুক, এখানে গিয়ে আপনারা আমার ফেসবুকের প্রোফাইল ইত্যাদি দেখতে পারবেন, ঠিক আছে। ইউটিউব, ইউটিউব এটা হলো আমার ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের ভিতরে ভিডিও দেওয়া আছে। তো আপনারা যদি কোনো সমস্যায় পড়েন, কীভাবে অ্যাড ব্যালেন্স করতে হয়, কীভাবে অফার হিট করতে হয়, রিচার্জ করতে হয়, এইসব আর এখানে দেখা যায়, বুঝতে পারছেন? তো এখন যাই হোক, তো এখান অনেকে আছে রিচার্জ করতে জানে না। তো রিচার্জ যারা করতে জানেন না, যারা নতুন আছেন, যে এখানে মাঝখানে এটা হলো রিচার্জ, আর এটা হলো হোম পেজ, এটা হলো টালি খাতা। তো যাদের যেটা দরকার হিসাব রাখার জন্য টালি খাতা, হোম পেজ হলো আপনার ব্যালেন্স দেখতে পারবেন সব কিছু, আর মাঝখানে এটা হলো রিচার্জ, এখান থেকে আপনারা রিচার্জ করবেন, রিচার্জ করতে পারবেন। প্রথমে এটা ক্লিক করে দিলাম, তারপরে আসবে এরকম, তারপরে আপনারা চলে যাবেন উপরে। তো উপরে রিচার্জ আছে, অফার আছে, ডাইভ ডাইভ আছে, বিল পে হিস্টোরি। তো আপনারা যারা রিচার্জ করবেন তারা রিচার্জের ভিতরে ক্লিক দিবেন, এখানে নাম্বার বসাইবেন, অ্যামাউন্ট দিবেন। তারপরে আমি একটা নাম্বার বসায় দেখাই, এই নাম্বারটা বসাইলাম, বিশ টাকা রিচার্জ করলাম, নেক্সট দিলাম। এখন এখানে আপনি পিন নাম্বার বসায় দিবেন, ঠিক আছে। এবং পিন নাম্বার বসায় সাবমিট করে দিলেই রিচার্জ সাকসেস, ইনশাল্লাহ পাঁচ সেকেন্ডের ভিতরে চলে যাবে। তো এইভাবে হলো রিচার্জের সিস্টেম। তো তারপরে হলো অফার, এই যে অফার, অফারের ভিতরে অনেক জটিল একটা বিষয় এবং সহজ একটা বিষয়, সেটা হলো তা আপনারা যে রিচার্জ করেন অনেকে জানেন না যে উনত্রিশ টাকা তিরিশ টাকায় কি অফার আছে, বা মিনিট যাইব না ব্যালেন্স যাইব। তো তাদের জন্য আপনারা এটার ভিতরে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিতেছি। যেমন বাংলা লিঙ্কের ছোটোখাটো যে অফারগুলো আছে যে বিশ টাকা থেকে শুরু করে, তো আপনার যদি মিনিট দরকার হয় মিনিট, মিনিটের ভিতরে ক্লিক করে দিবেন। সংক্ষেপে আর যদি কোনো কাস্টমার যদি মিনিট নিতে আসে তাহলে আপনারা এখানে অনেকগুলো অপশন আছে। যদি কাস্টমারের মিনিট চায় তাহলে আপনারা এই যে এখানে মিনিট, ইন্টারনেট, বান্ডেল, এই তিনটাই তো দরকার হয়, তাই না? কল রেটও আছে। হ্যাঁ, যার যেটা পছন্দ, যার যেটা দরকার সেটার ভিতর ক্লিক করে দেবেন, খুব সহজে আপনাদের ওই অফারগুলো চলে আসবে। আপনার ইন্টারনেট দরকার, এখানে যা আছে সব ইন্টারনেটের অফার, ঠিক আছে। তো এই যে ওয়ান জিবি উনত্রিশ উনসত্তর টাকা, সত্তর জিবি, সাত জিবি, বারো জিবি, টোটালি সব ইন্টারনেট। তারপরে হলো মিনিট দরকার, তো মিনিটের ভিতরে ক্লিক করে দিবেন, যা আছে এখানে সব মিনিট, সব সকল মিনিট এখানে শো করবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা পছন্দ করে আপনার যা দরকার, যেটা দরকার সেটা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। যা আছে সব মিনিট, ঠিক আছে। তো তারপরে দরকার bundle, combo pack, minute M B দুটোটাই দরকার। তো এই যে এখানে এগুলা সব যা অ্যাপসের ভিতরে দেওয়া আছে সবগুলা শো করছে। যেমন কল রেট, তার ব্যালেন্সে টাকার দরকার, এই যে উনত্রিশ টাকায় টাকা যাইবে, ব্যালেন্সে টাকা যাবে, মিনিট যাবে না। একশো উননব্বই টাকায় টাকা যাবে, মিনিট যাবে না। হ্যাঁ, এই এগুলো দেখা আপনারা রিচার্জ করতে গেলে উনচল্লিশ টাকা রিচার্জ করলে এই জিনিসটা আপনাদের শো করবে, ঠিক আছে। তারপরে এখানে তিনশো নয় টাকা আছে, চুরানব্বই টাকা এখানে পাঁচ দিন মেয়াদের এক পয়সা করে সেকেন্ডে কাটবে, একশো উনষাট টাকায় তিরিশ দিন এক পয়সা করে সেকেন্ডে কাটবে। এরকম কল রেট সবগুলো দেওয়া আছে। তো এগুলা দেখা খুব সহজে আপনারা আপনার কাস্টমারকে দেখাইতে পারবেন এবং খুব সহজে আপনাদের টাইম লস হবে না, আপনারা কাস্টমারকে বুঝাইতে পারবেন এবং আপনাদের কাজও খুব দ্রুত হবে। তো এভাবে রিচার্জ করবেন। যেমন উনত্রিশ টাকায় বাংলালিংকে আমি দেখছি কল রেট, এই যে ওয়ান নাইন উনত্রিশ টাকা দিলাম, অফারটা চলে আসলো, ঠিক আছে। এখন আমি বাই নাও দিয়ে এখানে আমার পিনকোড বসায় দিয়ে সাবমিট করে দিলেই, কনফার্ম করে দিলেই উনত্রিশ টাকা কাস্টমারের গ্রাহকের ব্যালেন্সে চলে যাবে। এই বিষয়টা গেল। তারপরে আসে যে ডাইভ, ডাইভের ভিতরে হলো আসল, সেটা হলো এই যে ডাইভ, এই ডাইভের ভিতরে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের সবচেয়ে বেশি লাভ, যেটা বলছিলাম যে প্রতিটা অফারে একশো, দুইশো, তিনশো, চারশো টাকা লাভ, সেটা যাই হোক। তো আমি ড্রাইভের ভিতরে ওই কিভাবে আপনারা আপনাদের অফারগুলো, অনেকগুলো অফারের ভিতরে খুঁজে বের করবেন। আপনার মিনিট দরকার, আপনি মিনিটের ভিতরে ক্লিক করে দেবেন, খুব সহজে যত মিনিট আছে সব মিনিট শো করবে। তারপর ইন্টারনেট, ইন্টারনেটের ভিতরে শো করবেন সব হোল ইন্টারনেট এমবি এগুলো শো করবে, বান্ডেল যা আছে সব এগুলা এখানে শো করবে, ঠিক আছে? খুব সহজে পাবেন। আর এটা হলো অল, মানে অল অফারগুলো সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনারা খুব সহজে বা একটু সময় লাগলো এখান থেকে পছন্দ অনুযায়ী বের করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। তারপরেও যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। পাঁচ মিনিট অপেক্ষা করবেন, পাঁচ মিনিট পরে যদি মেসেজ দেওয়ার পরে পাঁচ মিনিট পরও আমি রিপ্লাই না দেই, অ্যান্সার না দেই, তাহলে আপনারা অবশ্যই আমাকে কল দিবেন।
অসুস্থ নাকি?
আরেকটা বিষয় দেখায় দিই, সেটা হলো আপনাদের হিস্টোরি, মানে আপনারা যে রিচার্জ করছেন, ড্রাইভ করছেন, অফার হিট করছেন, এগুলা মানে হিস্টোরিগুলো আছে। এই যে আপনারা কবে কখন কয় তারিখে যে হিট করছেন ওগুলো খেয়াল থাকে না, ঠিক আছে?
দুপুরে তো
তো এখানে আপনারা যাবেন, এখানে ক্লিক দেওয়ার পরে এখানে সব কিছু দেখতে পাইবেন, ঠিক আছে?
গেছে
আপনার দরকার কি রিচার্জের সমস্যা, রিচার্জের হিস্টোরিটা দেখতে চান যে কোন সিমের, বাংলালিংক সিমের, যে বাংলালিংক সিমের যত হিস্টোরি আছে, আপনি এখানে আঠাশ তারিখে আমি তিরিশ টাকা দিয়েছিলাম এই নাম্বারে, হ্যাঁ, এখানে আপনার কবে কয় টাকা কত টাকা চার্জ গেছে, কত টাকা কমিশন গেছে, ইন টোটালি এরকমই সবগুলা সবগুলো অফারই আপনি দেখতে পাইবেন।
খাই খাইতে খাইতে পারে। হ্যাঁ, খাই কেমনে
যেমন স্কিটো থেকে টেলিটক থেকে ছয়টা সিম, তো ছয়টা সিমে আমি রিচার্জ দিই, তো ছয়টা সিমের হিস্টোরিটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
আপনি কি মাদ্রাসা না? আপনার তো মাদ্রাসা আছে না?
তো আপনারা আবার যে কত টাকা পেমেন্ট করছেন, কখন করছেন, কত তারিখে করছেন, সেই পেমেন্টের হিস্টোরি দেখতে পাইবেন, ঠিক আছে?
না না,
এই যে পেমেন্টের হিস্টোরি, হ্যাঁ, তো এখান থেকে আপনারা এগুলা দেখবেন। আর কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমাকে নক দিবেন, ইনশাল্লাহ দেখা দেবো।
নেট দিয়ে।
তারপরে হলো অফার, মানে ইন টোটালি যত অফারগুলো আছে, যত কিছু সমস্যা আছে, সকল কিছুর হিস্টোরি এখান থেকে দেখতে পাইবেন। তো এই আরই অবস্থা, আরও অনেক বিষয় আছে, তো আশা করি যেগুলো মেন মেন সেগুলো আমি দেখাইতে পারছি, বুঝাইতে পারছি। আর যদি কেউ না বুঝেন আবারও আমাকে বলবেন যে ভাই আমি এই বিষয়টা বুঝি না, ইনশাল্লাহ বিস্তারিত বলে দেব, বুঝাই দেব, ঠিক আছে?
কালকে লয়ে যাবে। হ্যাঁ।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।